Hello guys, welcome back to my channel boudilife ভ্লগে। তো আজকে না চলে এসেছি ঘুরতে, বুঝেছো তো? কোথায় ঘুরতে এসেছি অবশ্যই পরের ভিডিওটা আমি দেখাবো, তোমরা চ্যানেলটা স্কিপ না করে দেখতে থেকো। আর আমি এসেছি না একটা জঙ্গলে, বুঝেছো তো? হ্যাঁ, জঙ্গলে মঙ্গল করতে না, জঙ্গলে এসেছি ওই সত্যি করে মঙ্গলই করতে বলতে গেলে। আমার শাশুড়ি মা না জাপ সেদ্ধ করবে, বুঝেছো? দুই শাশুড়ি মাকে নিয়ে এসেছি। হ্যাঁ, তো ভাবলাম যে একটা লাইভ ভিডিও, এই লং ভিডিও করাই যায়। তো দেখো জঙ্গলটা, পুরো চারদিকে জঙ্গল আর জঙ্গল, বুঝেছো? যেহেতু ঘুরতে এসেছি তাই ভাবলাম একটা লং ভিডিও করি, তোমাদের সাথে কথাও বলা হয়ে যাবে, দেখানো হয়ে যাবে ভিডিও। বড় বড় এত চালতা গাছ না, ভাবছি যে মাথায় না পড়ে যায়। হনুমানের উৎপাত জানো, প্রচণ্ড পরিমাণে হনুমান। খোঁজো তুমি, আমি কি করে জানবো? তোমাকে তো খুঁজতে হবে। তো যাই হোক, চলো। ওই দিকটা যেতেও ভয় লাগছে, দেখো ওই দিক পিছন দিকটা পুরো জঙ্গল হয়ে আছে, দেখছো? আর সাপের ভয় বেশি। যাই হোক, ভাবলাম রোদ্দুরও আছে প্রচণ্ড। আচ্ছা, চলো।